Rangpur CCtv camera solar IPS পাওয়ারে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এসেছি ধাপ কটকীপাড়া লিচু বাগানে। এখানে একটি পাঁচতলা বাসায় সিকিউরিটির জন্য সিসিটিভি ক্যামেরা সেট করা হচ্ছে। এই সেট আপে আউটডোরে 2টি ক্যামেরা, গ্যারেজে 4টি ক্যামেরা এবং ছাদ বাগানে একটি ক্যামেরা সহ মোট 60টি ক্যামেরা সেট করা হবে। আমাদের সেট কার্যক্রম চলতেছে। এই সেট আমরা ব্যবহার করেছি হিকভিশন ব্র্যান্ডের 2 মেগাপিক্সেল এইচডি ক্যামেরা এবং 8 চ্যানেল ডিভিআর মেশিন। আপনারা যারা রংপুর শহরে কিংবা শহরের বাহিরে বিভিন্ন জেলা উপজেলাগুলোতে CCTV camera, telephone intercom system, IPS, solar IPS এবং সোলার সিস্টেম স্থাপন করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিক্রয়ের পাশাপাশি আমরা অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা ইনস্টলেশন এবং সার্ভিসিং করে দিয়ে থাকি। আমাদের থেকে সেট নিলে আপনারা পাবেন সর্বক্ষণিক আফটার সেল সার্ভিস সুবিধা। সিসিটিভি ক্যামেরা এবং আইপিএস সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানা সাখাত এন্টারপ্রাইজ, কেরানীপাড়া চৌরাস্তার মোড়, পিটিআই রোড, রংপুর সদর। আমাদের সেট আপটি সম্পূর্ণ হয়ে গেছে। এটি আমাদের সেট আপের সম্পূর্ণ ভিউ। এটা রাতের ভিউ দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটি একটি করে ভিউ দেখাচ্ছি। রাতের অন্ধকারেও কেমন ক্লিয়ার দেখা যাচ্ছে দেখতে পারেন। এই ইনডোরের ভিউ। তো দেখা হবে নতুন কোনো কাজের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।